হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। কালকে ঘুড়ি ওড়ানোর ব্যাপার ছিল, তাই না? আচ্ছা, কারা কারা ঘুড়ি উড়িয়েছেন? আর ঘুড়ি ওড়ানোর সঙ্গে সঙ্গে একটা গান মনে পড়ে যায় না, ভোগ কাটা তোমার ভালোবাসা, তাই না? তো আমরা দেখব যে কালকে এই যে ভোগ কাটটা যারা করেছেন, ঘুড়ি কেটেছেন অন্যের ঘুড়ি, এই যে মজা আনন্দ, আর এই যে আপনার ভালোবাসাকে ভোগ কাটা করেছে, চিট করেছে, বেইমানি করেছে, বিবেক বিক্রি করে দিয়েছে। আমি প্রত্যেক দিনই বলি বিবেক বিক্রি করে দিয়েছে, বিবেক বিক্রি করে দিয়েছে। একবার ভাবুন তো ডিপলি ভেবে, বিবেক বিক্রি করে দিয়েছে শব্দটার অর্থটা কি? আপনারা সেই মানুষটাকেই আবার চাইতে চাইছেন, সেই মানুষটাকে আবারও পেতে চাইছেন, ঠিক আছে, কিন্তু বিবেক বিক্রি করে দিয়েছে, বিবেকের গলা টিপে ধরেছে, সেই মানুষটাকে আবারও ফিরে পেতে চাইছেন। মানুষটাকে ফিরে পাওয়াটা কি খুব দরকার? যার জন্য এত কান্নাকাটি করছেন, যে বিবেক বিক্রি করে দিল, আপনার জীবনটাকে পুরো তছনছ করে দিল, নষ্ট করে দিল, বিবেকের গলা টিপে মারল, আপনার ভালোবাসাকে গলা টিপে মারল, তাকে কি সত্যি ফিরিয়ে নিয়ে নেওয়া যায়? এত কান্নাকাটি করেন, তাকে এত চাইছেন, কিন্তু আমি এত কিছু বলার পরেও না আপনারা শান্ত হবেন না। বিবেক বিক্রি করা মানুষগুলোকেও আপনাদের কাছে চাই, আপনারা পেতেই চাইবেন। তো চলুন, আর কিছু করার তো নেই। এবার তিনটে কার্ড নেব, card number 1, card number 2 and card number 3। দেখবো যারা বিবেক বিক্রি করলো তারা ঘুড়ি ওড়াতে ওড়াতেও কি কালকে মকর সংক্রান্তিতে ঘুড়ি ওড়াতে ওড়াতেও কি আপনার কথা মনে পড়েছে? সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. Okay, card number 1, card number 2, আমি কার্ড দেখতে পাচ্ছি, কার্ড নাম্বার 3। চলুন, কালকে ঘুড়ি টুড়ি উড়িয়ে বললেও তো শুনবেন না আমার কথা, যে যারা বিবেক বিক্রি করে দিয়েছে তাদেরকে ছেড়ে দিন, নিজের কাজে ফোকাস করুন, জীবনে উন্নতি করুন, বললেই শুনবেন না আমার কথা। কারণ আমি সাধারণ মানুষ, অতি সাধারণ, সামান্য একটা ট্যারো রিডার, কেন আমার কথা শুনবেন? সে তার কথা ভাববেন, কাঁদবেন, চোখের জল নাকের জল ফেলবেন, মাথা টিপ টিপ করে মাথা যন্ত্রণা করবে, তবু তাকেই চাই, তাকেই চাই, তাকেই চাই করবেন, নিজেকে ফোকাস করবেন না। চলুন, কিছু করার নেই। যারা কার্ড নাম্বার 1 চয়েস করেছেন, ঘুড়ি ওড়াতে ওড়াতে কালকে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে, রাগ হয়েছে, ঠিক আছে, এবং ঘুড়ি উড়িয়েছে, মজা করেছে, ফেসবুকে ছবি ছেড়েছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে, সবটাই আপনাকে দেখাতে। আর যারা ফেসবুকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেয়নি, ঘুড়ি ওড়াতে ওড়াতেও কালকে আপনার জন্য প্রচণ্ড রাগ হয়েছে, মাথার মধ্যে সমস্ত রাগ অভিমান জমেছে। একদিকে কিন্তু ভালো, যারা কার্ড নাম্বার 1টা চুজ করেছিলেন, আপনার পার্টনার কিন্তু আপনাকে পাচ্ছে না বলে বা আপনি ভালো আছেন, অ্যাচিভ করছেন, এটাতে থেকে না আপনার পার্টনারের কাল মানে মাথা কালকে গরম হয়েছিল, আপনাকে না পাওয়া, আপনাকে শায়েস্তা করতে পারছে না, আপনাকে ডমিনেট করতে পারছে না, আপনি যে সে যেটা চাইছে সেটা হচ্ছে না। তো কালকে কিন্তু ঘুড়ি ওড়াতে ওড়াতেও আপনার কথা মনে পড়েছে, সেই মনে পড়া কিন্তু রাগের মনে পড়া, ভালোবাসায় মনে পড়া নয়। ওকে, যারা কার্ড নাম্বার 2 চয়েস করেছেন, আপনার পার্টনার কালকে ঘুড়ি ওড়াতে ওড়াতেও দুঃখ পেয়েছে, ঘুড়ি ওড়াতে ওড়াতেও কষ্ট পেয়েছে। ওকে, এবং কোথাও না কোথাও না ভেবেছে যদি কাশ একবার তার কাছে যেতে পারতাম, তাকে একটা সরি বলতে পারতাম, বা তাকে একটু কাছে পেতাম বা আলিঙ্গন করতাম। ঘুড়ি উড়িয়েছে ঠিক কথাই, আনন্দ করেছে, ফেসবুক হোয়াটসঅ্যাপে ছবি ছেড়েছে, কিন্তু কোথাও না কোথাও আপনার প্রতি ভিতরে ভালোবাসার জন্য কান্না বা ভালোবাসার জন্য যে দুঃখটা, কষ্টটা সে অনুভব করেছে। যারা কার্ড নাম্বার সেকেন্ডটা চয়েস করেছেন, একদম মারাত্মক। আপনার ফার্স্টেরটাও ঠিক আছে, কারণ জেলাস ফিল করেছে, রাগ দেখাতে চেয়েছে, চলো আমিও এই করতে পারি ওই করতে পারি। যারা 2 নম্বরটা চয়েস করেছেন, আপনার পার্টনারের কোথাও আপনার জন্য চোখে জল আসে বা এসেছে। ওকে, যারা কার্ড নাম্বার 3 এটা চয়েস করেছেন, সেটা কীরকম একবার দেখুন। স্পাইগিরি, আপনার পার্টনার নিজে আনন্দ করেছে, মজ মস্তি করেছে, ঘুরেছে, ভোগ কাট্টা করেছে, আকাশে ঘুড়ি উড়িয়েছে, তারপরেও আপনি কি ঘুড়ি ওড়াচ্ছেন নাকি আপনি উড়ে উড়ে বেড়াচ্ছেন? আপনি কিভাবে কালকের দিনটা সেলিব্রেট করেছেন? আদৌ আপনি ভালো আছেন নাকি মুখ লটকে আছেন নাকি দাঁত বের করছেন? আপনি তাকে ছেড়ে আদৌ ভালো আছেন না ভালো নেই? এইগুলো কালকে কিন্তু কোথাও না কোথাও স্পাইগিরি করেছেন। সেটা ফেসবুক হতে পারে, টুইটার হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, কোনো বন্ধু সূত্রে হতে পারে, ট্রু কলার হতে পারে, যে কোনো না যে কোনো ক্ষেত্রে হতেই পারে, ঠিক আছে? এবার একটা কথা বলি, অনেকেই বলেন যে দিদি এই ট্যারো রিডিং কি সত্যি? যদি পার্সোনাল রিডিং নিয়ে থাকেন আমি বলবো 99% আপনার সাথে রেজোনেট করে যাবে। এবার এগুলো জেনারেল প্ল্যাটফর্মের রিডিং তো সবার সঙ্গে সবটুকু রেজোনেট নাও করতে পারে, ঠিক আছে? তো পার্সোনাল রিডিংটা 99% রেজোনেট করেই যায়, কারণ ওটা আপনার জন্যই রিডিংটা, অন্য কারোর জন্য না। আর জেনারেল রিডিংটা সবার জন্যই আমরা করে থাকি। এবার বলবেন দিদি এই যে আপনি তিনটে কার্ড নিলেন, তিনটে কার্ডের ফিলিংস জানালেন, সত্যিই কি সে আমাকে মিস করেছে? হ্যাঁ অবশ্যই, আপনি যখন তিনটে কার্ডের মধ্যে একটা কার্ড চুজ করছেন না, অবশ্যই আপনার সঙ্গে 80 কি 89% আপনার সাথে রেজোনেট করছে, ওকে, অবশ্যই করছে। কারণ একটা সময় আমার একটা ক্লায়েন্টের এরকম হয়েছিল যে আমি তাকে বলছিলাম যে তোমার হাজবেন্ড না তোমাকে না নোটিস করে, তোমার হাজবেন্ড না তোমাকে ফলো করে। তখন সে আমাকে বলছিল, না দিদি, আমার হাজবেন্ড আমাকে ফলো করে না, আমার হাজবেন্ড আমাকে নোটিস করে না। কিন্তু কনস্ট্যান্ট কার্ডে আসছিল যে তার হাজবেন্ড তাকে নোটিস করে। তো একটা সময় সে দেখে যে তার হাজবেন্ড তার মেল আইডিটাই নিয়ে রেখেছে, ঠিক আছে? তো যখন সে এবার বুঝতে পেরে যায় যে তার কাছে তার মেল আইডিটা রয়েছে এবং সে সমস্ত ছবি, সমস্ত হোয়াটসঅ্যাপ, সমস্ত কিছু সে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে, তখন সে দোকানে যায়, মেয়েটি দোকানে যায় এবং দোকানে গিয়ে দোকান থেকে কি করে, 2 স্টেপ ভেরিফিকেশান করে নেয়, যাতে তার হাজবেন্ড তার কোনো কিছুই আর দেখতে না পায়, ওকে। এবং মেয়েটি আমার কথা মতো তার হাজবেন্ডকে পরের দিন ফোন করে এবং কুলভাবে কথা বলে, কী গো তুমি কেমন আছো, ভালো আছো? অথচ কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো সম্পর্ক নেই। তার হাজব্যান্ড প্রচণ্ড পরিমাণে তার উপর চিৎকার করতে থাকে, ভালো আছি, তুমিও খুব ভালো আছো, এরকম নানা রকম কিছু বলে। মেয়েটি আমাকে শেয়ার করে, কারণ তার হাজব্যান্ড আর তাকে খুলতে পারছে না, কারণ সে অলরেডি 2 স্টেপ ভেরিফিকেশন করে নিয়েছে। তো কার্ডে যখন আসে না যে সে আপনাকে স্পাইগিরি করছে, আপনাকে নজরদারি করছে, অনেকেই হয়তো ভাববেন যে ডিভোর্স তো হয়ে গেছে, অতদিন নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়েছে। না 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 না, সে আমাকে আর নজর দেয় না, সে আমাকে আর ভালোবাসে না, সে আমাকে আর ফলো করে না, এটা ভাববেন না। কারণ পার্সোনাল রিডিংয়েও অনেক সময় এসেছে এবং প্রমাণও অনেক আছে। ট্যারো পার্সোনাল রিডিংয়ে 99% রেজোনেট করে যায়। 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কি ভুলো না।